এই দাদা না খুব ভালো, দোকানে যেরকম 50 টাকা 60 টাকা এক দামে বিরিয়ানি বেচে না, ওইরকম না, যেরম টাকার বলবি সেরম টাকার বিরিয়ানি দেবে। আর বলছে দাদা আমাকে 5 টাকা আর ওকে 20 টাকা আর ওকে 20 টাকার মতো বিরিয়ানি দেবে, আমাকে 5 টাকা দেবে। হ্যাঁ,
আস্তে আস্তে, নাল পড়বে। নিন নিন, আপনার এই 5 টাকা, আপনার 20 টাকা ধরুন।
আরেকটা দিয়েছে না? কি টেস্ট না, দারুণ বিরিয়ানি। সত্যি মালতী, তোর না চয়েস আছে, দারুণ জায়গায় এনেছিস বিরিয়ানি খাওয়ানোর জন্য, কম টাকায় পেট ভরে।
আস্তে আস্তে, খাবার থেকে আওয়াজ বেশি হচ্ছে।
এরম ভাবে একসঙ্গে রিল দেখতে খুব ভালো লাগে, বল মালতী?
হ্যাঁ রে দিদি, ঠিক বলেছিস।
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক বলেছিস।
আপনাদের সামনে একটা চাঞ্চল্যকর তথ্য নিয়ে আমি চলে এসেছি। দাসপাড়ার মোড়ের ফেমাস বিরিয়ানিতে কুকুরের মাংস। এই মুহূর্তে বড় আপডেট, দাসপাড়ার মোড়ের বিরিয়ানিতে কুকুরের মাংস।
কি অবস্থা আজ তাহলে কুকুরের মাংস খাওয়ালি?
ইতিমধ্যে বিরিয়ানি ওনারকে গ্রেপ্তার করা হয়েছে।
ছি, থু থু।
এ বাবা, কি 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 সব বলছে? তুই আমার সঙ্গে একদম কথা বলবি না, এই কথা না তোর মনে থাকে। তুই আমারে আর ওরা কুত্তার মাংস খাওয়ালি। হ্যাঁ, আমার বোনটা একদিন এসেছিল। এই চল। আরে এই শোন, এই আমি জানতাম না, যা রাগ করে চলে গেল এদিকে, আমি নিজেও জানতাম না, আমি নিজেও তো খেয়েছি। এই।